পিওর তাঁত হবে তিনশোর মধ্যে, যেমন দশটা করে কালার হবে, দশটা বারোটা করে কালার হবে, সব দশটা বারোটা কালার হবে।
দশটা বারোটা করে
বাই কালার আছে, সিঙ্গেল কালার হবে, হ্যাঁ বাই কালার সিঙ্গেল কালার দুটো কালারই হবে, তিনশো টাকা।
বাই কালারও।
সফটের উপরে যেটা হাকুবা করা হয়েছে আড়াইশো, একই রেট আছে আগেকার তিরিশ। ভালো মা, নতুনত্ব ডিজাইন, ফেব্রিকের উপরে কাজ হবে, তিনশো টাকা। অনলাইনে সাড়ে তিনশো টাকা দাম আছে, তিনশো আশি টাকা। খাদির উপরে, খাদি খাদি সেল, খাদির উপরে।
নমস্কার দাদা, কেমন আছো বলো?
হ্যাঁ বলো, কেমন আছো?
অনেকদিন পর আবারও।
তুমি কেমন আছো? হ্যাঁ অনেকদিন পরে পুজোর মধ্যেই তো কিছুটা লুকাইছিলাম, লুকানো মানে ব্যবসা ভালো ছিল, কিছু কিছু মোবাইল মানে ভিডিওগুলো দিতাম না কাপড়ের, যেমন ওপেন পার এই সমস্ত ভিডিওগুলো করতাম না, যে মানুষ সবসময় নকল করে, একটা জিনিস নিয়ে আসলাম পাশের দোকানটা সেটাই নকল করার বেশি চেষ্টা করে। তা যাক, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, বিয়ে প্রথমে, এখন তো বিয়ের কালেকশন, এখন তার কোনো পুজো না, এখন বিয়ে।
বিয়ের কালেকশন
বিয়েতে তথ্য মতে যে সমস্ত তাঁতের শাড়ি হ্যান্ডলুম সেগুলো যাবে, এগুলো দেখো পিওর তাঁত হবে তিনশোর মধ্যে। এবার যদি বলে তিনশো শাড়ি আড়াইশো দিচ্ছে না, হ্যাঁ আড়াইশোর হবে, এই দেখো আড়াইশোর কোটি আছে সব ধরনের, কোনো কাপড়ের কোনো সব বারো হাত। এগুলো যেমন আড়াইশো টাকা, এই আড়াইশো যেমন দশটা করে কালার হবে, দশটা বারোটা করে কালার হবে, সব দশটা বারোটা করে কালার হবে।
দশটা বারোটা করে
একটা কাপড়ের কালারের কোনো সব মানে কি হবে না, প্রতিটা কাপড়ের কালার গ্যারান্টি হবে প্রতিটা কাপড়ের। এই তাঁতগুলো দেখো তিনশো টাকা,
তিনশো টাকা।
পিওর সুতির কন্ডিশন হবে,
এই অল বডি আছে তাই তো?
একদম অল বডি, পুরো অল বডি।
অল বডি কাজ আছে।
আর প্রথমত সমস্ত কাস্টমারে বলবো যে যারাই আসবে তা অবশ্যই তারা একটু ফোন করো।
আর যারা যারা দাদার কাছে তো আগে নিয়েছে তারা জানবে, আর নতুন কাস্টমারদেরও বলবো অবশ্যই একবার ভিজিট করো, ভিজিট করে আসো, এসে দেখো মালের কোয়ালিটি, তারপরেই নেবে।
হ্যাঁ প্রথমত ফোন করবা, কেননা সবসময় সব জিনিস থাকে না, হাওড়ার মার্কেট কখন কি লেগে যায় তা ঠিক নেই। আচ্ছা আমাদের হ্যান্ডলুম যেটা সেটা একই রেট আছে তিনশো টাকা, চোদ্দো হাত,
হ্যান্ডলুম দেখো
চোদ্দো হাতে তিনশো একই আছে, চোদ্দো হাত করে। দুই কালার হবে, বাই কালার আছে, সিঙ্গেল কালার হবে, হ্যাঁ বাই কালার সিঙ্গেল কালার দুটো কালারই হবে, তিনশো টাকা, তিনশো।
বাই কালারও তিনশো টাকা।
হ্যাঁ আর এখন যে জিনিসটার জন্য সবাই প্রতিটা মানুষের অপেক্ষা সেটাই সফটের উপরে যেটা হাকুবা করা হয়েছে আড়াইশো, একই রেট আছে আগেকার রেটের, ওইটা আড়াইশো টাকা দাদা। কালার হবে, খুলে দেখেন কাপড় নেবেন না খুলে দেখেন। এর কালার হবে, কালার সেট আছে এখানে দেখো অনেক কালার হবে, লাল দেয় দশটা কালার হবে।
দশটা কালার হবে। তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ। হ্যাঁ কি হয়েছে বলছেন কি একটা কথা যে তিনশো টাকায় নাকি সবুজ আছে, ডিপ সবুজ হবে। এই একটা হলুদ দেবো, হলুদ দিয়ে একটা বিয়ের লগন তো, এখন বিয়ের দিন তো, ওই একটা হলুদ রাখেন। হ্যাঁ হ্যাঁ পার না, এটা কাজ, দেখি দেখি পার না, দেখো এটা কাজ। হ্যাঁ হ্যাঁ ওইটা পার। হ্যাঁ দশ টাকা, দুশো দশ।
আর কি তিরিশ টাকা, একশো আশি টাকা।
ভালো মা, নতুনত্ব ডিজাইন। তারপরে এই একটা আছে, এটা ভালো টানতেছে, এটা ফেব্রিকের উপরে কাজ হবে, তিনশো টাকা। এটারও কালার হবে পাঁচটা কালার, এটারও পাঁচটা কালার হবে। সূর্য কোনটা? সূর্য, সূর্য, হ্যাঁ হ্যাঁ, এটা একটু দামি হবে, এটা কুড়ি টাকা হবে,
পঁচাশি নব্বই। ওটা দেখতে হবে না,
দুশো কুড়ি। আবার আর একটা দেখাচ্ছে, ওইটা দামি এমব্রয়ডারি, খাদির পর একটা মাল এসছে। হুম এটা দেবো না তো? দেখো দেখো এটা দেখো, দেখো এই সাইড দেখবা, তাহলে কালারগুলো বুঝতে পারবা। হুম এটা দুটো নাও, এটা বিশাল টান, ওই জন্য এই আগের দিন ম্যাজেন্টা দিয়ে একটা, ম্যাজেন্টা ম্যাজেন্টা ছটা দিই, আর ছটা দিই।
এ দেখো, তাহলে একটা কমায় দাও।
পাতলা হয়ে গেল। ওটা এটা একই নাকি বলো তো? হ্যাঁ একই আলাদা।
আলাদা, সব আলাদা আলাদা আছে। ঠিক আছে, তুমি নাও নাও নাও, যেটা যেটা খুশি নাও, ছটা নাও,
ওইটা
ঠিক আছে। আরে এটা তো ভালো কালার ম্যাজেন্টা, রাখো এটা। এইগুলো দেখো, এটা এই দেখো, এখনো অনলাইনে সাড়ে তিনশো টাকা দাম আছে, তিনশো আশি টাকা। খাদির উপরে, খাদি, খাদি সেল, খাদির উপরে, পিওর খাদি। পাড় লাগে পায়ে, হ্যান্ডলুমের পাড় লাগে নাকি তাই? হ্যান্ডলুমের পাড় লাগে নাকি তাই? এটা ওইটা একই রেট।
হ্যাঁ আরে নেবো পরে, এগুলো রাখো, আমি খেয়ে নেবো। ওই করে করে মঙ্গল দাস
লাল টাল,
তো দূর নিচ্ছি।
লাল দেবো, লাল দেবো।
হ্যাঁ না না, ওই কালারটা পিচ কালারটা।
কোনটা দাদা বের কর। হ্যালো, সাদা মাল, সাদা কোথাও ডিজিটালে সাদাই বিক্রি হচ্ছে।
সাদা না, আরে না, দুধ কালার আমার সাদা দোকানে পড়ে আছে,
হ্যাঁ, আমাদের এই জায়গা সাদা বলে পাগল হয়ে যাচ্ছে না।
আমার দুধ কালার ওখানে পড়ে আছে বুঝলে, পড়ে আছে বলে আমি নিচ্ছি না।
আচ্ছা তোমার যা লাগে না। হ্যাঁ, ক্যাটলগের মাল, এটা ক্যাটলগ, হ্যাঁ এটা ক্যাটলগ, হ্যাঁ না। কিন্তু এই এই ডিজিটালটাই লাইট কালারটা বিক্রি হচ্ছে, হয়তো তোমার ওখানে চলছে না।
না না চলছে না, না আমার কাছে গেটে লাইটটা বেশি আছে, ওই জন্য আমি নিচ্ছি না।
ও আচ্ছা,
মালটা আছে বলে বুঝলে আমি এখন নিচ্ছি না, ওই কারণে নিচ্ছি না।
না না, ওইটা, হ্যাঁ ওইটা নাও, এইটা,
ভালো ভালো না
এটা দেখো, এটা এগুলো ভালো, ঠিক আছে, যেটা খুশি নাও।
চারশো কুড়ি টাকা। আর একটা আছে চারশো আশি টাকা,
কিনে না বলেই বলেছি।
এটা পড়বে চারশো কুড়ি। আর এই একটা আছে সেলফের পর হবে চারশো আশি, এটা পুরো সেলফের কাজ হবে, মানে অল গাড়ি সেলফ।
আচ্ছা আমি পালিয়ে গেলাম।
আর একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদের, এই যে যেমন প্রিন্টের উপরে হবে দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ।
দুশো দশ,
অল বডি কাজ হবে, একটা প্রিন্ট কিন্তু উঠবে না, প্রতিটা প্রিন্টের গ্যারান্টি থাকবে, কোনো চুনের প্রিন্ট না যে প্রিন্ট উঠে যাবে, সেটা তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। এটা ফেব্রিকের উপরে কাজ হবে। আচ্ছা এই এইটার এইটা কিন্তু দশটা কালার হবে, হয়তো সব কালার দেখাতে পারছি না, অতনদাকে বলছি, অতনদা দশটা করে কালার হবে, প্রতিটা রেঞ্জে দশটা কালার হবে, দশটা করে কালার সেটিং হবে।
দশ টাকা করে কালার সেটিং পেয়ে যাচ্ছে।
আচ্ছা সূর্যের দাম তো সবাই তোমরা জানোই, সূর্যটা হচ্ছে গিয়ে অনেকটা আছে চুনের পরে, এটা কিন্তু চুনের কাজ না, এটা পুরো অরিজিনাল পেন্টের উপরে কাজ হবে। কুড়ি টাকা দাম, দুশো কুড়ি, দশটা কালার দুশো কুড়ি।
কুড়ি টাকা।
এখন যেহেতু বিয়ের লগন, তারপরে বাড়ছে সরস্বতী পুজো, এখন এই কারণে একটাই কারণে সব হ্যান্ডলুম। কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা। আবার এই যে একটা প্রিন্টের পর হবে, যেমন নতুনত্ব ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন তিনশো টাকা। এখনো দেখো প্রিন্টের উপরে প্রিন্টের লাগিয়ে আছে, উঠছে না, তিনশো টাকা। এবার হ্যাঁ সেটা পাইকারি রেট আলাদা করা হবে, কোনো অসুবিধা নেই, আসবেন সেই রেট করা হবে। এই বলে না যে সত্তর টাকা আশি টাকা রেট বলবো, সেই ধরনের রেট বলি না। অতনদার ভিডিও আগেও দেখবো আমি শান্তিপুরের ছেলে বলে কি হবে, অনেকে বলে সত্তর টাকার শাড়ি আশি টাকার শাড়ি, আমি কোনোদিনও দেখাইনি, আজ আজ পর্যন্ত আমাদের ওখানে হয়ও না, আমি দেখাতেও পারবো না। এইটারও যেমন দশটা করে কালার হবে, এইটার যেমন দশটা করে কালার হবে। যেহেতু আমার জায়গাটা ছোটো, অতনুদা তুমি একটু সবাইকে ভালোভাবে দেখালে ভালো হয়। জায়গাটা ছোটো তো সমস্ত সব ব্লক হয়, মানে মানে সব গোছ করে থাকে না, ঠিক আছে? সব দশটা করে কিন্তু কালার হবে এটা ঘর বাড়ির। আর জিমিচু তো আছেই, জিমিচু তো আছেই, হ্যাঁ সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো, সাড়ে তিনশো জিমিচু সাড়ে তিনশো।
জিমিচু সাড়ে তিনশো,
আর একটা আছে কাজের পরে, ওটা চারশো তিরিশ টাকা। এটা এখন দেখাতে পারছি না, এক বান্ডিল এটা আছে বলে এটাই দেখাচ্ছি।
ঢাকায় তো অনেকেই কিনেছো। এগুলো দেখো কপার সিল্কের উপরে ঢাকায় হবে, পুরোটাই কপারের উপর হবে, পুরোটাই কপার হবে।
ওইটাই
সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দশটা
আর আর আবার যদি বলে যে কি ব্যাপার দুশো টাকায় ঢাকায় পাওয়া যায়, আর দুশো টাকা লাগবে না, একশো আশি টাকায়। দেখো নিচে রাখা আছে একশো আশি, দুশো টাকা লাগবে না, একশো আশি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে কিছুদিন বাংলাদেশের মাল আসছিল না, বাংলাদেশের মালটা আমাদের এখানে এখন এখন আর বেচছিও না আমরা, সেরকম আর চলে না। এই যেমন এই এই মালটা এখন তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা পাইকারি বেচছি। ম্যাডাম শাড়ি
গাড়ি কোথায় রাখি
তিরিশ চল্লিশ ম্যাডাম শাড়ি,
আর এই সপ্তাহে কি হয়েছে
ঠিক আছে, তিনশো তিরিশ,
তিনশো তিরিশ।
আমার গাড়িটাও আমার
চারশো টাকা,
আমারটা ব্লেড মেরেছে, তিন চার জায়গায় পিন দিয়ে টেনেছে সিটের মধ্যে এবং
চারশো টাকা, চারশো টাকা,
দেখছে এই গাড়িগুলো প্রতি সপ্তাহে থাকছে। এবার আমার তো মেরেছে, আমি আজকে এখানে রাখিনি, কারণ টায়ারের মধ্যে
চারশো টাকা। এর কত দশ কালার হবে, চারটে করে কালার সেট হবে দাদা।
তিরিশ টাকা দিয়ে
এর চারটে করে দেখো কালার সেট হবে, চারটে করে কালার সেট হবে। এইসব বান্ডিল করা আছে, চারটে করে কালার হবে, চারশো টাকা, মাত্র চারশো টাকা,
ওইটাই আমি দেখেছি আজকে। আমি কিন্তু কালকে রেখেছি, কালকে আমাকে ওই ওইটা
চারটে করে কালার হবে। কাতান প্রতিটা কালার দেখা সাড়ে ছয় বলো না, কাতান ভালো ছিল কিচ্ছু নেই। বলছিলাম অনেকে বলছিল আড়াইশো টাকা টাকা, আড়াইশো লাগবে না, একশো আশি টাকা। এগুলো একশো আশি টাকায় একটু কটনের পড়াবে, আর এই একটা করে সিল্কের পড়াবে, ওটা একশো ষাট টাকা, কিন্তু ওইটা আমাদের এখানে বেচা যায় না। আশি টাকাটা আমাদের এখানে বেচা যায় না। সমস্ত সমস্ত কালার তাঁতের যে দশটা কালার হবে, এই সমস্ত তাঁত তিনশো টাকা। বিয়ের লগন, বিয়ের জেঠিমা কাকিমা মাসিমা বিয়ের লগনে দেওয়া দেওয়ার মতো একদম A to Z A to Z. সুতির ঢাকার থেকে সুতির তাঁত ভালো হবে, সুতির ঢাকায় লাগবে না। এবার যদি কারোর লাগে ছোটো বাস করে দিতে হবে, তাদের ছোটো বাস করা যাবে। এগুলো তো অ্যাকচুয়ালি ডালাই নাই, ওই জন্য ডালাই দেখতে ভালো লাগে বলে এই বাসটা করা আছে। সমস্ত সমস্ত ইউনিক জিনিসের করা হবে। বাংলাদেশি কটন জবাগুলো হবে একশো সত্তর টাকা, পাইকারি রেট একশো সত্তর টাকা হবে, সব নিয়ে হবে।
একবার বলে দাও।
অ্যাড্রেসটা তো সবাই জানো, আর দাদার ব্লগে সবসময় দেখবা, ফ্যান্টাসি ব্লগে সবসময় দেখবা যে আমাদের ভিডিও করা আছে, ছাড়া আছে। হাওড়ার হাট ব্রিজ স্টেশন থেকে হাঁটা পথ মাত্র দু মিনিটের পথ, একদম দু মিনিটের পর স্টেশন থেকে বাইরে দাঁড়িয়ে হয়তো ফোন করবো আমায়, পেয়ে যাবো, অসুবিধার কিছুই নেই। কেউ না চিনতে পারলে ওই কলেজ মোড়ে এসে আমি ফোন করবো, গার্লস কলেজের বাস সাইডটায়, একদম গার্লস কলেজের পাশে এসে আমায় ফোন করবা, ব্রিজ থেকে নেমেই আমায় ফোন করবা, যে কোনো সিঁড়িতে নেমে দাঁড়িয়ে ফোন করবো যে দাদা দোকানটা চিনতে পারছি না।
কলেজ মোড়ে এসে ফোন করলেই নিয়ে চলে আসবে, গাইড করে নেবে।
আর আমার নাম্বারটা ব্লগ এসে দেওয়া থাকবে, কোনো অসুবিধা নেই।
নাম্বারটা একবার তো বলে দাও।
নাম্বারটা হচ্ছে eight nine one eight one seven double six nine five. সমস্ত যার যে কোনো আইটেম লাগলে, দেখো আমাদের এখানে তো সমস্ত কিছু আনা সম্ভব না, তা আপনাদের যদি কোনো মালের কোনো কিছু প্রয়োজন হয় আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপে মালটা ছবি পাঠিয়ে দেবো, আমরা সেটা কালেকশন করে দিতে পারবো।
আর খোলার টাইমিং কি আছে?
এখন কারোর বাড়ি কোনো মাল তৈরি হয় না, সবই কেনার উপরে বেচার উপরে তৈরি হয়, কারোর কোনো মাল তৈরি হয় না যে আমি আমার বাড়িতে এই মালটা তৈরি হয়। ওই জন্য বলছি যে কোনো মালের কারোর প্রয়োজন হলে, যেহেতু সামনে সরস্বতী পুজো, বিয়ের লগন, কারোর দেখা গেলে একবারে কুড়িটা হলুদ লাগবে, কারোর দেখা গেলে একবারে এই এই কালারটা লাগবে, এই ওই কারণে এখন বলবো সেটা পেয়ে যাবো, অসুবিধা নেই।
আর দোকান খোলার টাইমিং কি আছে?
দোকান খোলা রাত্রি বারোটা থেকে আমরা দোকান খুলি, রাত্রে বারোটা একটার সময় আমরা চলে আসি, আর পরের দিন সকাল দশটা পর্যন্ত, মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত, সোমবার রাত্রে বারোটা থেকে মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত আমাদের এটা হচ্ছে পাইকারি হাট। এ দেখো চারিদিকে দেখো সমস্ত লোক পাইকারি, এখানে কিন্তু কোনো খুচরোর আইটেম নেই। এবার হ্যাঁ, তার মধ্যে খুচরো দেওয়া হয়, কিছু টাকা খুচরো দেওয়া হয়, অসুবিধা নেই, আসবেন, খুচরো যে দেওয়া হয় না এরকম কথা না, খুচরো দেওয়া হবে, একই রেট পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। হয়তো উনিশ বিশ দাম ওঠানামা করে, যেমন দেখো ওই এই কাপড়গুলোর দাম ছিল আগে, জিনিসগুলো ছিল তিনশো আশি টাকা, সত্তর টাকা, এখন সাড়ে তিনশো টাকা হয়েছে। এবার ফেন্সির দাম অনেকটা কমেছে, কিছু ফেন্সির দাম বেড়েছে, কিছু কাতানের দাম বেড়েছে, ওনা উনিশ বিশ সব হয়েছে, অসুবিধা নেই, আসবা, যে একটা দেখে আর একটা বলবো এরকম কোনো কথা হবে না, এইটুকু আসবা। আর এর এর আগেও দেখবা, এই এই চ্যানেলেই দেখবা, আমাদের ভিডিও দেখবা, কোনো কিছু সেম টু সেমই পাবা, অনেক ভিডিও আছে। রিসেন্ট কিছুদিন ভিডিও হয়তো করতাম না, শান্তিপুরে যে পরিমাণে ভিডিও হচ্ছিল ওই সমস্ত ভিডিও মানে মানুষের কাছে একটা একটা বিরক্ত সৃষ্টি, যে এই শাড়ির রেট এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে, কিন্তু আমাদের ব্লগে দেখবা একই পাবা, ফ্যান্টাসি ব্লগে কোনোদিন উনিশ বিশ পাবা না। সব পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটা, আমার কাপড়টা যদি শেয়ার, আমার ভিডিওটা শেয়ার করলে তার আলাদা সাবসিডি পাবো, দেবো, এটুকু যেন তার খরচা দেওয়ার চেষ্টা করবো।